ধরে রাখবার দায়িত্ব কিন্তু আমার আপনার সকলের। কিন্তু কিছুদিন আগে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, খেলা দেখতে এসে কিছু মালামাল চুরি হয়ে গেছে, এটা খুব খারাপ লেগেছে আমার। আমি আশা করবো এটি রক্ষণাবেক্ষণের জন্য pirganj উপজেলা ক্রীড়া সংস্থা সদা তৎপর থাকবে, তথা যদি কোনো কেয়ারটেকার রাখা সম্ভবপর হয়ে থাকে, এবং সেই সঙ্গে pirganj উপজেলা ক্রীড়া সংস্থাকে ঢেলে সাজবার জন্য আমাদের মাঝে ইতিমধ্যে উপস্থিত হয়েছেন বাংলাদেশ আওয়ামী লীগ pirganj উপজেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ রেজাউল হক বিপ্লব এবং যুগ্ম সাধারণ সম্পাদক এবং ঠাকুরগাঁ জেলা জেলা পরিষদের সম্মানিত সদস্য সাবেক চেয়ারম্যান নয় নং ইউনিয়নের সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ মোস্তাফিজুর রহমান, ওনাদেরকে মঞ্চে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তৃতীয় তলায় তৃতীয় তলায় আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। চমৎকার একটি তৃতীয় তলায় কিন্তু ওখান থেকে খেলা দেখার চমৎকার একটি ভালো বাতাসও আছে এবং ভালো খেলা দেখা যায়। আজকে আমাদের ধারাভাষ্যের মঞ্চটা যদি দ্বিতীয় তলায় নেওয়া যেত আরো ভালো হতো। নিচ থেকে আসলে কিছুটা খেলার খেলোয়াড়দের দেখার একটু সমস্যা, কিন্তু উপর থেকে চমৎকার দেখা যায়। তো সে যাই হোক, pirganj শিক্ষার নগরী, শিক্ষার পাশাপাশি খেলাধুলা এবং সংস্কৃতির খুব প্রয়োজন। আজকে মাদক থেকে দূরে রাখতে এই নতুন প্রজন্মকে আগামী দিনের যারা স্মার্ট বাংলাদেশ গড়বার, যারা স্মার্ট নাগরিক যারা আগামী দিনে তৈরি হবেন, তাদের জন্য খেলাধুলার পাশাপাশি পড়ালেখার পাশাপাশি খেলাধুলা এবং সংস্কৃতি কিন্তু অনেকটা জরুরি। আমি pirganj উপজেলা ক্রীড়া সংস্থা সহ উপজেলা নির্বাহী অফিসারের স্যারের আন্ডারে শিল্পকলা একাডেমি সহ সব কমিটিকে ঢেলে সাজবার জন্য আমি অনুরোধ রাখবো। আমাদের একজন স্মার্ট সুদর্শন pirganj উপজেলার সুযোগ্য নির্বাহী অফিসার জনাব মোহাম্মদ রমিজ আলম মহোদয়কে যে এই মাঠটিকে সব সুন্দর এবং চমৎকার করবার জন্য একটা ভালো কমিটির কোনো বিকল্প নেই। যারা এই মাঠটিকে ধরে রাখবে সারা বছর, যারা মাঠটিতে যাতায়াত করবে তাদেরকেই আমরা কমিটিতে অগ্রাধিকার দিব এবং এই মাঠটিকে যেন সারা বছর এই football, ক্রিকেট, ভলিবল সহ জাতীয় খেলা আমাদের হাডুডু যেটা হারিয়ে যেতে বসেছে, এবং এক সময়ের নব্বই দশকের তুখোর খেলোয়াড় আমার বন্ধুবর রব্বানি আক্রমণ ভাগে যার পায়ে বল পাইলে গোল হয় হান্ড্রেডে হান্ড্রেড, রব্বানি এসেছে। আমি উপজেলা প্রশাসনের পক্ষ থেকে।